বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগেই দোল উৎসবকে জনসংযোগের হাতিয়ার করল রাজনৈতিক দলগুলো। ব্যারাকপুর শিল্পাঞ্চলে রঙের উৎসবে মেতে উঠলেন তৃণমূল ও বিজেপির শীর্ষ নেতৃত্ব। প্রতি বছরের মতো এবারও জগদ্দলের মজদুর ভবনের নিচে বসে দলীয় কর্মীদের সঙ্গে দোল খেললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপির নেতা অর্জুন সিং। খোশ মেজাজে আবির খেলায় মেতে ওঠেন তিনি। সঙ্গে ছিলেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং, বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে, সঞ্জয় সিং ও সুদীপ্ত দাস। দোল উৎসবে যোগ দিয়ে অর্জুন সিং বলেন, সারা বাংলার মানুষ আনন্দে দোল খেলছেন, শিল্পাঞ্চলের শ্রমিক মহল্লার মানুষও উৎসবে সামিল হয়েছেন। তবে রাজনৈতিক বার্তাও দিয়েছেন তিনি। তার বক্তব্য, বাংলা ভারতের বাইরে নয়, যারা ভাবছেন বাংলা আলাদা তারা ভুল করছেন।
বাংলার মানুষ আজ দোল পূর্ণিমা দিন আনন্দ মেতে আছেন। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় সব খুশিতে আজকে রং খেলা হচ্ছে। ভালো, সবাই ভালো থাকলেই ভালো। আমরা চাই ভারতবর্ষে সনাতনীদের মাথা উঁচু করে থাকতে, বাংলাও তার মধ্যে আছে। বাংলা ভারতবর্ষের বাইরে নেই। যারা ভাবছে বাংলা ভারতবর্ষে আলাদা আছে, বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশ হয়ে গেছে, তারা মূর্খ আছে, সামনে বুঝতে পারবে।
প্রতি বছর এই দিনটা এভাবে জনসংযোগ সারেন কেন?
না, এটা আমাদের পরম্পরা, আমরা সবসময় এটা করি। আজকে নতুন কোনো ব্যাপার নেই। এটা আমার বাবা থেকে শিখেছি, আমার বাবা নিজের বাবা থেকে শিখেছে, আমরাও করছি।
অন্যদিকে তৃণমূলও তাদের কর্মী সমর্থকদের নিয়ে দোল উৎসবে সামিল হয়েছে। দলীয় কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গেও জনসংযোগ চালিয়েছে তারা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই উৎসবের মধ্যেও রাজনৈতিক বার্তা স্পষ্ট হয়ে উঠছে। দোল কেবল রঙের উৎসব নয়, এবার তা রাজনৈতিক দখলদারির ময়দানও বটে।